আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাব হলো না, মনে হচ্ছে কবরস্থানে সালাম দিলাম। যে কয়েকজনই আছেন উত্তর দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যাঁ, সাউন্ড একটু বাড়ায় দেন। হ্যাঁ, সাউন্ড একটু একবারই কম হয়ে গেছে, একটু বাড়ায় দিলে ভালো হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين، رب المشرقين ورب المغربين، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب، ما أغنى عنه ماله وما كسب، سيصلى نارا ذات لهب وأمرأته وأمرأته حمالة الحطب في جيدها حبل من مسد. صدقت يا ربنا. রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা।
রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা। যখন দারুণ দুঃখ নামে আমার জীবন জুড়ে, বিপদ আপদ মুসিবতে মরি পুরে পুরে, তখন তোমার তখন তোমার শৈশব কৈশোর যোগায় সান্ত্বনা। রাসূল আমার কাজে কর্মের অনুপ্রেরণা। জোরে বলি মারহাবা। আমাদের কাজ, আমাদের কর্ম, আমাদের জীবন, আমাদের মরণ, আমাদের চলাফেরা সব হবে রসুলুল্লাহর আদর্শের নীতি অনুযায়ী। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল আমাদের আদর্শ। আল্লাহ পাক আল্লাহ রসুলকে পাঠিয়েছেন গোটা মানব জাতির জন্য আদর্শ করে। শুধু মনে করবেন না রসুল আমাদের মুসলমানদের জন্য আদর্শ, না, তা নয়। রসুল শুধু মুসলমানদের জন্য, মানব জাতির জন্য আদর্শ নয়, তামাম পৃথিবীর, তামাম জগতের সকলের আদর্শ এবং সব থেকে উন্নত চরিত্রের অধিকারী আমাদের রসুল মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এজন্য আল্লাহ পাক বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। যারা আখিরাতকে বিশ্বাস করো, আমি রবকে ভয় করো, আমি তাহাদেরকে বলছি শোনো, তোমাদের মধ্যে সর্বোত্তম চরিত্রের আদর্শের উত্তম চরিত্র হচ্ছে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যারা আমি আল্লাহকে ভয় করো, আখিরাতের উপর বিশ্বাস করো, তাহলে তারাই আমার রসুলকে অনুসরণ এবং অনুকরণ করো, এটাই তোমাদের জন্য কল্যাণকর। এর চেয়ে উত্তম চরিত্রের মানুষ দুনিয়া তার একটা হবে না, হবে হবে না। সম্মানিত হাজিরিন, এটা রবিউল আউয়াল মাস, আজকে শেষ জুমা। রবিউল আউয়াল মাস জুড়ে প্রতিটা মসজিদে খুতবায় রসুলের শান এবং মান নিয়ে আলোচনা করা হয়। আল্লাহ পাক যদি তৌফিক এনায়েত করেন, আমরা রসুলের শান মান নিয়ে, রসুলের জীবন বৃত্তান্ত নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। একটু সাউন্ড বাড়ায় দেন মদিন সাহেব, একটু একটু, আমার গলায় লাগে, সাউন্ড কানে না আসলে গলায় লাগে, গলা ভেঙে যায়।
তাহলে এটা ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন ইবাদত করার জন্য। যেহেতু রবিউল আউয়াল মাস, রসুলের শান এবং মান নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজিজ। কিছুদিন আগে আমরা সবাই জানি একটা দিন গেল, দিবস গেল, বারোই রবিউল আউয়াল, জানেন তো আপনারা আলহামদুলিল্লাহ না? রসুলের জন্ম মাস। এই রবিউল আউয়াল মাসটা কি মাস বলেন তো? রসুলের জন্মের মাস। রবিউল আউয়াল মাসের নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ অথবা বারো তারিখ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে শুভ আগমন করেছেন, জন্মগ্রহণ করেছেন, এতে কোনো সন্দেহ নাই। তবে তার জন্মের তারিখ নিয়ে একটু দ্বিমত আছে, কমপক্ষে ষাটটা মতভেদ পাওয়া যায়। তার মধ্যে প্রসিদ্ধ মতভেদ যে বারোই রবিউল আউয়াল মাসে অর্থাৎ বারোই রবিউল আউয়ালে তিনি জন্মগ্রহণ করেছেন। আমরা বিশ্বাস করি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বারোই রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেন, রবিউল আউয়ালের বারো তারিখ জন্মগ্রহণ করে আমরা বিশ্বাস করি, নয় তারিখ জন্মগ্রহণ করলে আমরা এটাও বিশ্বাস করি, দশ তারিখ জন্মগ্রহণ করলে আমরা এটাও বিশ্বাস করি। যদি অন্য কোনো তারিখেও আল্লাহ রসুল জন্মগ্রহণ করেন আমরা সেটাও বিশ্বাস করি। এটা এর উপর আমাদের ঈমান আছে না নাই? আছে, আলহামদুলিল্লাহ। তো তারিখটা মূল বিষয় নয়, বিষয় হচ্ছে রবিউল আউয়াল মাসে আল্লাহ রসুল জন্মগ্রহণ করেছেন, এটা অত্যন্ত সঠিক। তামাম পৃথিবীর আলেম ওলামাগণ একমত, আল্লাহ রসুল রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছেন। রসুল জন্মগ্রহণ যখন করেন, রসুলের জন্মে খুশি হয়েছিল অনেক মানুষ, খুশি হয়েছিল। তন্মধ্যে অন্যতম ছিলেন তার চারজন চাচা। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আপন চাচা, তিনি খুশি হয়েছিলেন। তার আপন চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খুশি হয়েছিলেন। আবু লাহাব তিনি খুশি হয়েছিলেন। আবু তালিব তিনিও খুশি হয়েছিলেন। এই চারজন চাচা খুশি হয়েছিলেন, আরও অনেক মানুষ খুশি হয়েছিলেন। যেহেতু সূরাতুল লাহাব তেলাওয়াত করেছি, আল্লাহ পাক যদি তৌফিক এনায়েত করে এর উপরে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজিজ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে জানিয়ে দিচ্ছেন, হে নবী, আর গোপনে থাকা যাবে না। এবার মক্কার মানুষদেরকে আপনি ওপেনে দাওয়াতের কাজ শুরু করে দেন, মানুষদেরকে আপনি ওপেনে দাওয়াতের কাজ করেন, সবাইকে জনসমুখে প্রকাশ্যে দাওয়াতের কাজ শুরু করে দেন। ওয়ানযির আশীরাতাকাল আকরাবিন। আল্লাহু আকবার বলি সবাই।
সূরাতুল শুআরা উনিশ নাম্বার পারা ছাব্বিশ নাম্বার সূরা এগারো নাম্বার রুকুর দুইশো চোদ্দ নাম্বার আয়াতের মধ্যে আছে। আল্লাহ পাক বলছেন, হ্যাঁ নবী, ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন, হ্যাঁ নবী তুমি নিজে বাঁচো, তোমার পরিবার পরিজনদেরকে সতর্ক করো, জাহান্নামের আগুন থেকে মানুষদেরকে তুমি বাঁচাও, তাদেরকে সতর্ক করো। কে বলছেন? আল্লাহ পাক নবীকে বলছেন। একটু মনোযোগ দিয়ে শোনেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক নবীকে বলছেন, হ্যাঁ নবী, আপনি আপনার পরিবারদেরকে, পরিবারের সদস্যদেরকে, আপনার আহলে বাইতদেরকে, আপনার মহল্লার মানুষদেরকে, তামাম পৃথিবীর মানুষদেরকে আপনি সতর্ক করেন। কি বিষয় সতর্ক করেন? জাহান্নামের আগুনের ভয় তাদেরকে দেখান, আমি রবের ভয় তাদের অন্তরের মধ্যে ঢুকিয়ে দেন, দাওয়াতের কাজ করেন। আল্লাহ রসুলকে এই সূরাতুল শুআরার দুইশো চোদ্দ নম্বর আয়াতটা যখন আল্লাহ পাক জানিয়ে দিলেন, আল্লাহ রসুল সাফা পাহাড়ের মধ্যে উঠলেন একটা লাল কাপড় নিয়ে। আল্লাহর নবী লাল কাপড় উত্তোলন করলেন, সবাইকে আহ্বান করলেন। ওই সময়ের প্রযুক্তি ছিল লাল কাপড়। যদি কোনো মানুষ বিপদে পড়ে, একটা উঁচু স্থানে দাঁড়িয়ে লাল কাপড় হাতে নিয়ে নাড়াচাড়া করে, মানুষরা দেখে মনে করে লোকটা বিপদে পড়েছে, বাঁচাই, সাহায্য করার জন্য এগিয়ে যায়। আল্লাহ রসুল কি প্রযুক্তি ব্যবহার করে নাই? ওই সময় আল্লাহ রসুল লাল কাপড় উত্তোলন করেছেন সাফা পাহাড়ের মধ্যে উপরে উঠে। সর্বপ্রথম প্রযুক্তির আবিষ্কার হয়েছে, আল্লাহ রসুলও প্রযুক্তি ব্যবহার করেছেন। আজকে যদি এই প্রযুক্তিতে আল্লাহ রসুল থাকতেন, কোনো নবী থাকতেন, অবশ্যই এই প্রযুক্তিকে আল্লাহ পাক তার রসুলদের মাধ্যমে, নবীদের মাধ্যমে সঠিক পথে ব্যবহার করার নির্দেশ দিতেন। কথা বলেন ঠিক কিনা? নির্দেশ দিতেন। আল্লাহর নবী লাল পতাকা উত্তোলন করলেন, সকল মানুষ ছুটে আসলো, মুহাম্মদ কি বলতে চাই আমরা একটু শুনে যাই। হাজার হাজার মানুষ সেখানে সমবেত হলো। আল্লাহর নবী সবাইকে ডাক দিয়ে বলছে, ও মানুষ সকল, আমি যদি এখন আপনাদেরকে বলি এই পাহাড়ের অভ্যন্তরে একদল সৈন্যবাহিনী রেডি হয়ে আছে, আপনাদেরকে অতর্কিত হামলা করবে, আপনাদেরকে অতর্কিতভাবে আক্রমণ করবে, আপনারা কি বিশ্বাস করবেন? হাজারো মানুষ বলছে, হ্যাঁ আমরা বিশ্বাস করি। কেন? কারণ আপনি আস-সাদিক, আপনি সত্যবাদী, আপনি আল আমিন, আপনি বিশ্বাসী, আপনি কখনোই আমানতের খেয়ানত করেন নাই, আপনি কখনোই মিথ্যা কথা বলেন নাই। হ্যাঁ আমরা বিশ্বাস করি।
অনেক মানুষ যখন এই কথা বলছে, ওই দলের মধ্যে ছিল আবু লাহাব, আল্লাহর নবীর আপন চাচা। ডাক দিয়ে বলছে, মোহাম্মদ, লানতিয়া মোহাম্মদ, তোমার ওপর লানত, তোমার ওপর অভিশাপ, এই কথা বলার জন্যই তুমি আমাদেরকে ডেকেছো নাকি? এখনো কথা শেষ হয় নাই। আল্লাহর নবী বলছেন, হে মানুষ সকল শোনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে সতর্ক করার জন্য আমাদেরকে পাঠিয়েছেন, আমাকে পাঠিয়েছেন। জাহান্নামের আগুনকে ভয় করেন আর লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া আমরা কারো ইবাদত করব না। পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করেছেন আমাদের মালিক, আমাদের মালিককে আমাদের স্বীকার করা লাগবে। আর নবী আমি মুহাম্মদ, আমাকে আল্লাহ পাক পাঠিয়েছেন রাস দূত হিসাবে, নবী হিসাবে, আমাকে মানেন, স্বীকার করেন। অধিকাংশ মানুষ মেনে নিয়েছে, কিন্তু সব থেকে বেশি জ্বলেছে আর পুড়েছে আবু লাহাব। আবু লাহাব কি হয়? তার আপন চাচা। আবু লাহাব ডাক দিয়ে বলছে, মোহাম্মদ তোমার ধ্বংস হোক, এই কথা বলার জন্যই তুমি আমাদেরকে ডেকেছ। তাফসির কারকরা লিখেছেন, শুধু এই কথা বলেই আবু লাহাব থেমে গিয়েছেন তা নয়, একটা পাথর নিয়ে আল্লাহর নবীকে নিক্ষেপ করেছে। বলে নাউজুবিল্লাহ। সূরা লাহাবের ব্যাখ্যা বলছি, এর শানে নজুল বলছি। সম্মানিত হাজিরিন, যদি কোনো বিষয়ে তাফসির করতে হয় কোরআনুল কারিম থেকে, আল্লাহর কসম করে বলি, কোনো সূরা বা একটি আয়াত, একটি শব্দের তাফসির করার মতো যোগ্যতা, জ্ঞান, দক্ষতা আল্লাহর কসম আমি নগণ্য গোলামের কিচ্ছু নাই, কিচ্ছু নাই আমার কাছে। কিন্তু আমি চেষ্টা তো করতে পারি ইনশাল্লাহ, নাকি? কোনো আয়াতের তাফসির করতে গেলে সর্বপ্রথম শর্ত এর সঠিক তেলাওয়াত, শুদ্ধ তেলাওয়াত লাগবে, এর সরল অনুবাদ লাগবে, এর শানে নজুল লাগবে, এই আয়াত সম্পর্কে বর্তমান প্রেক্ষাপটের কি মিল রয়েছে এটা বলা লাগবে, এবং এই আয়াতের মূল শিক্ষা কি এটা মানা লাগবে। কটা বিষয় বললাম? কমপক্ষে পাঁচটা। এই পাঁচটা বিষয় মাথায় রাখা লাগবে, তারপর আয়াতের পূর্ণ তাফসির করা সম্ভব, তাছাড়া হবে না। এখন আমি আপনাদেরকে আয়াতের শানে নজুল বলছি। আবু লাহাব ঢিল দিয়েছে আল্লাহ রসুলকে, পাথর দিয়ে আল্লাহ রসুলকে ঢিল মেরেছে আবু লাহাব। আল্লাহ পাক রব্বুল আলামিন চিত্রটা তার কুদরতির চোখে দেখেছেন কি দেখেন নাই বলেন? আল্লাহ পাক তো সব দেখেন, জানেন কে কি করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বিষয়টা পছন্দ করে নাই।